প্রিয় দর্শক, ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হয় 31 অক্টোবর 2025 শুক্রবার সন্ধ্যা 7 ঘটিকায় পল্লবী 12 নং সেকশন মাঠ প্রাঙ্গণে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নায়েবি আমির অধ্যাপক মুজিবুর রহমান। প্রিয় দর্শক, উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেন ঢাকা 16 আসন সংসদ সদস্য পদপ্রার্থী কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুল বাতেন। কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুল বাতেন জনগণের সাথে মত বিনিময় অংশগ্রহণ করেন। উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর যুব বিভাগ সেক্রেটারি 6 নং ওয়ার্ড কাউন্সিলর পদপ্রার্থী অ্যাডভোকেট মোহাম্মদ হাসানুল বান্না চপল। তো অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর রূপনগর থানা জামায়াত ইসলামী আমির আবু হানিফ। উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াত ইসলামী মনোনীত 2 নং ওয়ার্ড কমিশনার পদপ্রার্থী ইঞ্জিনিয়ার মোহাম্মদ মোজাম্মেল হোসেন। প্রিয় দর্শক, পুরো অনুষ্ঠান জুড়ে থাকবেন আমাদের সাথে। আমি ছিলাম আপনাদের সাথে শাহ আলম সম্রাট, রিপোর্টার MCB TV.
আমি সংক্ষেপে দু একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব ইনশাআল্লাহ। আমরা সকলেই জানি, বিগত জুলাই আগস্ট আন্দোলনের মধ্য দিয়ে আমাদের সামনে এক বিশাল সম্ভাবনা সৃষ্টি হয়েছে, অনেক সম্ভাবনার সৃষ্টি হয়েছিল। আমরা তার বেশ কিছু অবহেলা করে হারিয়েছি, অথবা আমাদের কিছু রাজনৈতিক দলের দূরদর্শিতার অভাবের কারণে আমরা সেই সম্পূর্ণ সম্ভাবনাকে কাজে লাগাতে পারিনি। কিন্তু সামনে একটি আমাদের বড় সম্ভাবনা আছে। আমরা যদি সেই সম্ভাবনাকে কাজে লাগাতে পারি, তাহলে বিগত দীর্ঘ 55 বছর ধরে আমরা যে দুর্বিষহ জীবনযাপন করছি, তার থেকে মুক্তি পাওয়া সম্ভব হবে। আমরা সকলে জানি, বিগত 55 বছরে এই দেশের প্রধান তিনটি রাজনৈতিক দল বিভিন্ন সময় এই দেশ শাসন করেছে। তারা অনেক প্রতিশ্রুতি দিয়েছে, অনেক উন্নয়নের গল্প শুনিয়েছে, কিন্তু আমরা বাস্তবে দেখতে পাচ্ছি ক্রমান্বয়ে দেশের অবস্থা, সমাজের অবস্থা, সার্বিক পরিস্থিতি খারাপ থেকে আরও খারাপ হয়েছে।
বর্তমানে আমরা এমন একটি সমাজে বাস করছি যেটি সত্যিকার অর্থে বসবাসের উপযোগী নয়। বিগত সময়গুলোতে আমরা দেখেছি রাজনৈতিক নেতৃত্বের অসততা, ব্যবসায়ীদের অসততা, সরকারি কর্মকর্তা কর্মচারীদের অসততা, সামাজিক নেতৃবৃন্দের অসততা, এমনকি শিক্ষা প্রতিষ্ঠান, দেশের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো, বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষক এবং উপাচার্যবৃন্দ, তাদের বিভিন্ন ধরনের অসৎ এবং অনৈতিক কর্মকাণ্ডের কারণে আমাদের সমাজ একটি বসবাসের অনুপযোগী সমাজে পরিণত হয়েছিল। আমাদের এই সমস্ত দুর্ভোগের যদি একটি মাত্র কারণ আমরা চিহ্নিত করতে চাই, তাহলে আমরা বলবো সমাজের সব লেভেলের নেতৃত্বের সততার অভাব। এবং এটার চিকিৎসাও হচ্ছে একটি, সেটা হলো সৎ নেতৃত্ব প্রতিষ্ঠিত করা। যদি সৎ নেতৃত্ব প্রতিষ্ঠিত করতে পারি আমরা আগামীতে, তাহলে দেশের পরিবেশ, দেশের সামগ্রিক রাজনৈতিক পরিবেশ, দেশের নিয়মিত ক্ষমতা হস্তান্তরের পরিবেশ, দেশের ব্যবসা বাণিজ্যের পরিবেশ, দেশের সুশিক্ষার পরিবেশ, দেশের শিল্প কলকারখানার পরিবেশ এবং শ্রমিক ভাইদের অধিকার আদায়ের পরিবেশ, কি সুন্দর পরিবেশ তৈরি করা সম্ভব হবে। কাজেই আমি শুরুতেই বলেছিলাম, বিগত জুলাই বিপ্লব আমাদের সামনে একটি অবারিত সুযোগ সৃষ্টি করে দিয়েছে, সেটি হলো নেতৃত্ব নির্বাচন। সামনে যে নির্বাচন আসতেছে, আমরা আশা করি এই অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে একটি সুষ্ঠু ও নিরপেক্ষ পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হবে। আমাদের সামনে সুযোগ থাকবে আমাদের পছন্দ মতো নেতৃত্ব নির্বাচন করার। এবারে নেতৃত্ব নির্বাচনের জন্য আপনাদেরকে বেশি চিন্তাভাবনা করতে হবে না। শুধুমাত্র বিগত আগস্ট 5 তারিখের পর থেকে আমাদের দেশে বিদ্যমান রাজনৈতিক দলগুলোর নেতৃবৃন্দের কর্মকাণ্ড যদি আপনারা বিশ্লেষণ করেন, তাহলে নেতৃত্ব নির্বাচন করা, দল নির্বাচন করা আপনাদের জন্য সহজ হবে।
বিগত 5ই আগস্টের পর আইনশৃঙ্খলার পরিস্থিতির দুর্বলতার সুযোগ নিয়ে কারা অন্যের সম্পদ হস্তগত করেছে, কারা চাঁদাবাজি করেছে, কারা সমাজে সন্ত্রাস সৃষ্টি করেছে, সেটাই দেশের মানুষের সামনে খুবই সুস্পষ্ট। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে পারি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কোনো নেতা, কোনো কর্মী এই জাতীয় কোনো কর্মকাণ্ডে লিপ্ত ছিল না। কাজেই আগামীতে যদি আপনারা আপনাদের বিবেক ব্যবহার করে, আপনারা যদি একটি সুন্দর পরিবেশের সদ্ব্যবহার করে সঠিক নেতৃত্ব নির্বাচন করতে পারেন, তাহলে আমাদের সমস্ত দুর্ভোগের সমাপ্তি ঘটানো সম্ভব হবে। আমরা মনে করি এবারে প্রশাসনের পক্ষ থেকে বলে দেওয়া হবে না অমুক প্রার্থীকে বিজয়ী করুন। আমরা মনে করি এবার পুলিশের পক্ষ থেকে বলা হবে না এই প্রার্থীর পক্ষে সিল মারুন। আপনারা স্বাধীনভাবে আপনাদের মতামত প্রদান করতে পারবেন। তবে স্থানীয়ভাবে যদি কোনো অশুভ শক্তি আপনাদের প্রদত্ত রায়কে ভিন্ন খাতে প্রবাহিত করতে চায়, আমাদের কর্তব্য হবে, আপনাদের কর্তব্য হবে নিজ দায়িত্বে সেটাকে প্রতিহত করে আপনাদের ভোটের যে অপহৃত অধিকার ফিরে এসেছে জুলাই বিপ্লবের মধ্য দিয়ে, সেই অধিকারকে সুপ্রতিষ্ঠিত করতে হবে। আপনারা সকলে সম্মত আছেন? আমি এই বলে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।